স্বাগতম। কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি আয়োজন নিয়ে। নতুনভাবে আমরা দরদ নিয়ে কথা বলেছি, এখন কথা হবে শাকিব খানের সার্বিক খেলার টিম, শাকিব খানের বরবাদ ছবি, ইধিকা পাল, সব কিছু নিয়ে আমাদের আজকের আলোচনা। যারা আলোচনাটি শুনতে চাচ্ছেন তাদের বলবো ধৈর্য ধরে অপেক্ষা করুন, একের পর এক চমকদার নিউজ আসছে। ইধিকা পালের ও কিশোরী গানটি দেবের সাথে খাদান ছবিতে আমরা ইউটিউবে দেখতে পারছি। ইধিকা পাল শাকিব খানের সাথে অভিনয় করার মাধ্যমে তিনি এপার বাংলা ওপার বাংলা, যেমন আমাদের বাংলায় কবি নামে শরীফুল রাজের সাথে একটি ছবির শুটিং করেছেন। আশা রাখি সামনে মুক্তি পাবে। আমাদের শরীফুল রাজ শক্তিমান অভিনেতা, আশা শুভেচ্ছা তাকে। এছাড়াও ইধিকা পাল দেবের সাথে কাজ করছেন, খাদানে কাজ করেছেন, মুক্তি প্রতীক্ষিত ইন্ডিয়ার ছবি। আশা রাখি এই ছবিটি ভালো ব্যবসা করবে। ইধিকা পালের ক্যারিয়ারের জন্য শুভকামনা। আমরা পরবর্তী যে নিউজটাতে যেতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার শাকিব খানের বরবাদ ছবিটি ফুল অ্যাকশন বা মেলোডি বা কি লুকে বা কেমন হবে সেটা আস্তে আস্তে পর্যায়ক্রমে আমরা জানতে পারবো। কারণ একটি সিনেমার সব কিছু যদি আগেই ভাইরাল হয়ে যায় তাহলে সেই সিনেমাটির আর তেমন কোনো চাহিদা থাকে না। যেমন দরদের বেলাতে দেখেন মুক্তির ডেট পিছাতে পিছাতে ঈদ ছাড়া মুক্তি এই সেই বহু ঝামেলা হওয়ার কারণে কিন্তু ছবিটা একটা বাজে প্রভাব পড়তে গিয়েও পড়েনি, কারণ সাকিবিয়ানরা তাকে সেখান থেকে উঠে নিয়ে আসছে। সাকিবিয়ান মানেই চমক। সাকিবিয়ানদের কাছেই অনুরোধ, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাথে রাখবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। শাকিব খানের নিউজ আরও দিতে চাচ্ছি। শাকিব খান সেই আপনার অনন্ত ভালোবাসার মাধ্যমে সোহানুর রহমান সোহান সাহেবের হাত ধরে বাংলা চলচ্চিত্রে আসে। তার আগে তিনি সবাই তো সুখী হতে চায় সিনেমাতে কাজ করেছেন, সেটা অবশ্য মুক্তি পেয়েছে পরে কারিশমা শেখের সাথে। আশা রাখি ইরিন জামান এবং কারিশমা শেখ ভালো আছেন, তাদের জন্য শুভকামনা, তাদের পরিবারের জন্য। এছাড়া শাকিব খান অসংখ্য নায়িকার সাথে কাজ করেছেন যেগুলো অনেক বেশি দর্শক জনপ্রিয় হয়েছে। এর মধ্যে আপনার চাচ্চু ছবিটার কথা আপনাদের মনে আছে, কোটি টাকার কাবিন, পিতার আসন। এছাড়াও শাকিব খানের যে সিটি টেরর মান্নার সাথে যে ছবিটি ছিল অনেক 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 ব্যবসা সফল একটি সিনেমা এবং সিনেমাটির গুণগত মান কোয়ালিটি অনেক ভালো ছিল। আপনারা চাইলে দেখে নিতে পারবেন সিটি টেরর। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন ছিল জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
স্বাগতম, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি আয়োজন নিয়ে। নতুনভাবে আমরা দরদ নিয়ে কথা বলেছি, এখন কথা হবে শাকিব খানের সার্বিক খেলার টিম, শাকিব খানের বরবাদ ছবি, ইধিকা পাল, সব কিছু নিয়ে আমাদের আজকের আলোচনা। যারা আলোচনাটি শুনতে চাচ্ছেন তাদের বলবো ধৈর্য ধরে অপেক্ষা করুন, একের পর এক চমকদার নিউজ আসছে। ইধিকা পালের ও কিশোরী গানটি দেবের সাথে খাদান ছবিতে আমরা ইউটিউবে দেখতে পারছি। ইধিকা পাল শাকিব খানের সাথে অভিনয় করার মাধ্যমে তিনি এপার বাংলা ওপার বাংলা, যেমন আমাদের বাংলায় কবি নামে শরীফুল রাজের সাথে একটি ছবির শুটিং করেছেন। আশা রাখি সামনে মুক্তি পাবে। আমাদের শরীফুল রাজ শক্তিমান অভিনেতা, আশা শুভেচ্ছা তাকে। এছাড়াও ইধিকা পাল দেবের সাথে কাজ করছেন, খাদানে কাজ করেছেন, মুক্তি প্রতীক্ষিত ইন্ডিয়ার ছবি। আশা রাখি এই ছবিটি ভালো ব্যবসা করবে। ইধিকা পালের ক্যারিয়ারের জন্য শুভকামনা।